হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে চলে আসছি কি নিয়ে দেখেন তো, চিনতে পারেন কি না? এই দেখেন, এই দেখেন কি নিয়ে চলে আসছি। এটা হচ্ছে খাসির মাথা। আজকে দুইটা খাসির মাথা আনা হয়েছে। এখন মানে আমরা কখনোই খাসির মাথা খাই নাই, এর জন্য আর কি ভাবলাম যে দেখি খাইয়া কেমন লাগে খাসির মাথা, এর জন্য আনা হয়েছে। এই যে দেখেন খাসির মাথাগুলো একদম কাইটাই মানে আনা হয়েছে। এখন শুধু আমরা ছোট ছোট পিস করে যদি কাটি কাটতে পারবো, আর যদি যদি এরকমের খাইতেছি এরকমের খেতে পারবো, কিন্তু এরকমের খাবো না। যাক, আজকে খাসির মাথা রান্না হবে, সবাই দেখতে থাকেন, সাথেই থাকেন কিভাবে খাসির মাথা রান্না করা হয়। আমি জীবনে রান্না করি নাই, খাইও নাই, এর জন্য আমি ভীষণ এক্সাইটেড এটা নিয়ে। সবাই আমাদের সাথে থাকেন। এটা কি কে খাবে? আমি? ওরে বাবা, সাহসটা যে করছে এটাই তো অনেক। আচ্ছা তুমি খাওয়া, তোমার জন্য একটা আস্তা। হ্যাঁ, আজকে এটা রান্না করব।
টমি। হ্যাঁ, কাটা লাগে।
ওই কি যেন আছে না, চাপাটিটা আছে না, চাপাটিটা দিয়ে একটু কাইটটা দাও। এটা নাহলে পরিষ্কার করতে পারি না, এই যে ভিতর ভিতরে ময়লা আছে, পরিষ্কার করা যায় না ছোট করে না কাট। সেরে যায় পিছলিয়া পিছলা একদম, কাটলে তো মগজ বেরোইবেই। আস্তে বাবা, এই যেটা দিয়ে কাটতে আসো না, এটা তো ভালো দাঁড়।
অনেক ধার, এটা প্রচুর। এবার ধার দেওয়া হয়েছে কোরবানির সময়।
ও, এর জন্যই তো। রিশাদ শেখো শেখো, ভালো করে শেখো। গিন্নি খাবি? ওর মা মরে গেছে, ও একা একাই থাকে। আর দিস ওইটা খাইতে পারবে? ওরে আল্লাহ, এদি টানাটানি করতে আসছে, খাইতে পারে না।
বড়।
ভালো তো আছোই তোমার।
এই যে দেখছো মগজ,
ওই দেখো ব্রেন,
এই যে এই।
মানুষেরও ব্রেন এরকমের রিশাদ, জানো? আমাদের মানে আমরা বলো বা যে কোনো প্রাণী বলো, প্রত্যেকটা প্রাণীর শরীরে এই যে এরকমের সবকিছুই আছে, হাড়, মগজ, চোখ, মাথা সবই তো আছে আমাদের।
মুরগির সাথে একটা জিনিস নাই, নাক।
মুরগি কি নাই? নাক আছে মুরগির, সব আছে। আমাদের মতো এরকমের উঁচু নাই, এই যে তোমার নাকটা যে উঁচু, এরকমের উঁচু না, ওদেরটা হচ্ছে ভিতরের দিকে ঢুকানো মুরগির নাক, দেখো না
তো আমার বন্ধু ওই যে
কোথায়? ওইটা তো তোমার বন্ধু বাবা। তোমার ফোকলা দাদের হাসি, দাঁত বের হইতেছে, দেখাও না সবাইকে। হ্যাঁ, আমাদের গাছের পেয়ারা, এর সাথে পেয়ারা খাবা? আস্তা মগজগুলো তাহলে বের করে কেমনে?
কেমন যেন ওরা বার করে, তারা পারে।
আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, আকাশে এখনো প্রচুর পরিমাণে মেঘ।
পলিথিন আর নাই,
পলিথিনই নাই, তোমার বাবাই পলিথিনই শেষ করে ফেলাইছে কাটতে কাটতে।
আমার কাজ শেষ, সাবিয়ার কাজ শুরু।
এটা লাগবো।
হ্যাঁ কই নারিকেলটা কই? এই যে নারিকেলটা করাবে এখন। ইবা
কোরআনি কই মা?
সকালের নাস্তা খিচুড়ি আচার। লাইট ফ্যান অফ করো তাড়াতাড়ি, দুধ জল দিচ্ছে।
পারি না, আমার হাত যায় না উঠতে।
মিনি মিনি আয় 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 আয়, খিচুড়ি।
এখন খাসির গোশটা রান্না করব, মানে খাসির মাথাটা রান্না করব। যেহেতু কোনো সময় আমি রান্না করি নাই খাসির মাথা, জানি না কেমন হয়। বিসমিল্লাহ। ফার্স্টে তেল দিয়ে দিলাম, একটু লবণ, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ রসুন বাটা দিছি। যখন আদাটাও দিয়ে দিই, আদা বাটা। এখন দিয়ে দেবো কাঁচা জিরার গুঁড়ো। এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে খাসির মাথাটা, এটা অনেকবার ধুয়ে রাখছি আমি। আর এটা ভালোভাবে পরিষ্কার করে, এটা ব্রেনটা আর কি, মগজ যেটা। মরিচের গুঁড়ো, বেশ ঝাল ঝাল করে রান্না করবো আজকে। 2 চামচ ভরা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো 1.5 চামচের মতো। পানি দিয়ে দেবো। এখন ভালোভাবে কষিয়ে নেবো এটাকে, মশলাটাকে। হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিছে। আমি আরেকটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো। কোনো সময় আমি ব্রেন রান্না করি নাই। এটা তো পুরাই ঝোলের সাথে মিক্স হয়ে যেতে আছে, এটা কিছুই আস্ত থাকবে না। এখন আমি দিয়ে দেবো গোস, খাসির গোস, সবটাই ঢেলে দেবো। এটাকে ভালোভাবে এখন কষিয়ে নেবো এই গোসটাকে।
এখন আমি এই গোশটাকে ভালোভাবে কষিয়ে নেব, দেখা হবে কষানোর পর। 5 মিনিটের উপরে হয়েছে, আমি গোশটা কষাচ্ছি। এখন দেখেন পানি সাইডে দিচ্ছে গোশ থেকে। এখন এই পানিতে রান্না হবে, মানে যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করব। আজকে তো আমি খাসির মাথা রান্না করতেছি, তার সাথে আজকে রান্না হয়েছে চিংড়ি মাছ আমড়া দিয়ে নারিকেলের ঝোল। মানে চিংড়ি মাছ আমরা নারকেল একসাথে করে রান্না করা হয়েছে। এই ঝোলটা বেশি খেতে মজা লাগে। যে আমি এখন এটাকে প্রেসার কুকারে দিয়ে দেব। আমি কিন্তু এটাতে সেরকম ভাবে কোনো পানি দিইনি, পুরো হাই ফ্লেমে জ্বলতে আছে আমাদের গ্যাস। জানি না কতটুকু সেদ্ধ হয়েছে, অবশ্য ছোট ছোট যেহেতু গোস, আর এই যে একদম ভুনা ভুনা হয়ে গেছে এটার ভিতরে। মাশাআল্লাহ। সাবধানে একটু ঢালতে হবে, হলো যেন হাতে ছিটা না যায়। এবার কিছু বরিশালের ভাষা যদি আমরা না দেখি তাহলে কি আমাদের ভালো লাগে?
পরে।
সে মনোযোগী কোন জায়গায়? হ্যাঁ, কার কাছে মন? ম্যাডাম আপনার মন কার কাছে? বিদেশে?
না,
কার কাছে? এটা কি?
ওয়াজ বের করছি।
আচ্ছা, আমি তো অন্য কিছু ভাবছিলাম। এখন আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়ো, ভালোভাবে মিক্স করে দেব। ভাজা জিরার গুঁড়োটা দিলে হয় কি ফ্লেভারটা সুন্দর আসে। দেখো লুকসটা কত সুন্দর আসছে না?
হুম।
আমার রান্না কিন্তু কমপ্লিট। আপনাদের ভাইয়া রাতে গোশটা খাইতে আসে, কারণ উনি দুপুরে আগে আমরা দিয়ে ভাত খেয়ে ফেলছে, আর আমি গোস হওয়ার পরে ভাত খাইছি, তাই আমি আর কি দুপুরেই গোশটা খাইছি, তখন ভিডিও শুট করা হয় নাই। কিন্তু আপনাদের ভাইয়া এখন খাচ্ছে, তাই এখন ভিডিওটা শুট করতেছে। উনি বললো যে মজা হয়েছে নাকি অনেক, মানে আমার কাছে তো ভালো লাগছে, কিন্তু নিজের রান্না তো নিজে আর কি প্রশংসা করবো, অন্যের মুখে প্রশংসা শুনলেই তো ভালো লাগে। আপনাদের ভাইয়ের মুখে প্রশংসা শুনে আরো বেশি ভালো লাগলো। গোশটা অনেক মজা হয়েছে উনি বলছে যখন, তখন আমি অনেক খুশি হয়ে গেছি, কারণ আমি এই ফার্স্ট টাইম খাসির মাথা রান্না করছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
কেমন লাগে?
হুম, মজা তো লাগে।